বন্ধুরা, বাঙালিদের বিয়ের দিনে সকাল দিকে হয় তার প্রথমে সমস্ত দেবদেবীদের স্মরণ করা। তাই আমরা সবাই স্নান করে চলে এসেছি মাসিকে নিয়ে মন্দিরে। প্রথমে আমরা কালীমাকে স্মরণ করলাম, আর তার পাশে আছে মনসা মায়ের মন্দির। এই দুটো মন্দির পাশাপাশি আছে, তাই এই দুটো মাকে সবাই স্মরণ করে নিলাম। আরো গ্রামে অনেক মন্দির আছে, সব মন্দির তো তোমাদেরকে দেখানো সম্ভব নয়, আর আমাদেরও সমস্ত মন্দির যাওয়াও সম্ভব নয়। তাই আমরা সবাই এইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্রামের সমস্ত দেবদেবীদের স্মরণ করে নিলাম। তারপর মন্দিরের কাজটা মিটে যাওয়ার পর মাসি দেখো এই ফাঁকে তো শুট ভিডিও শুট করে নিচ্ছে। তারপর ফটোশুট করার পর এইদিকে দেখো ছেলের বাড়ি থেকে তত্ত্ব নিয়ে চলে এসছে। তত্ত্ব যখন চলে এসছে তাহলে তত্ত্বগুলো তো ঘরে নিয়ে যেতে হবে, তাই না বন্ধুরা? সেজন্য আমরা সবাই তত্ত্ব লাইন দিয়ে ঘরে নিয়ে যাচ্ছি। আর এই তত্ত্বের হলুদটা খুব ইম্পর্টেন্ট, কারণ তোমরা সবাই বড়রা জানো, সেজন্য আর হলুদের ব্যাপারটা তোমাদেরকে বললাম না। তারপর এখানে ছেলের বাড়ি থেকে যেই তত্ত্বগুলো এসছে আর মাসিকে গায়ে হলুদ দিতে আরম্ভ করে দিয়েছে। শুধু গায়ে হলুদ না, আরো যা যা নিয়ম থাকে, নান্দি মুখ, বসুন্ধরা আঁকা, আট পুকুর কাটা, সুতো ঘোরানো, এই নিয়মগুলো বড়রা সব একে একে পালন করছে। আর এই ভিডিওটা যতবার তোমাদেরকে দিচ্ছি ততবার কপিরাইট আসছে, দিয়ে ডিলিট করে দিতে হচ্ছে। আবার যদি আসে তাহলে আবার ডিলিট করতে বাধ্য হব। টুকু তোমাদেরকে দেখাইছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। Bye bye.